আসসালামু আলাইকুম। দেখেন যশোরের ভাবলাতলা মাছের বাজার, মাছের হ্যাচারি আড়ত যেটাই বলেন, চারদিকে শুধু মাছ, ঘের আর ঘের, ছোট ছোট পুকুর, সব পোনা মাছ। সকালে প্রচুর বেচা বিক্রির আমদানি চলতেছে। এইখানে সেচ চলে, এইখানে মাছ ধরিয়ে রাখছে, মানুষ আসতেছে, দেখাইতেছে, বিক্রি হইতেছে।
আবু।
এটা কি গ্রাস? ওই মুরব্বীর সাথে কথা কইতেন, ওই মিনার
মনে হচ্ছে
এইটা ব্রিগেড নাই? হুম, কি গ্লাস? ওই যে পিঠ লাল দেখা যায়, ব্রিগেড ব্রিগেড দেখ। হ্যাঁ দেখেন পুকুরের কি সিস্টেম, একটা পুকুরের চেহারা কি, এই যে দেখেন লাল সবুজ হলুদ নীলের মিশ্রণ, মিনার কাপ মাছ। এই যে এদিকে মাছ, এই যে মাছ, যত দূর তাকাবেন শুধু মাছের ঘের।
কত কার লাগে বাড়িওয়ালা লাগে বাড়িওয়ালা
হুম, ভিডিও করতেছি। এটা তো ওইটার থেকে মাছটা ভালো সাইজ ওইটার,
আমরা এটা কিন্তু সাইজ ভালো না,
কিন্তু এটা আবার একটু মিক্স আছে, ছোট বড়, আর ওইটাতে এক সাইজ মাছটা।
চোদ্দ।